তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে 5টা নয় 6টা প্রশ্ন সমাধান করাবো, আর শেষে একটা কিন্তু হোমওয়ার্ক দেবো, আর হোমওয়ার্ক রিলেটেড একটা প্রশ্ন আমি তোমাদেরকে করিয়ে দেবো, যাতে হোমওয়ার্ক যেটা থাকবে ইজিলি তোমরা করতে পারো। তো প্রতিদিনের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে, আর প্রতিটা প্রশ্ন আমরা কয়েক সেকেন্ডে সলভ করার ট্রিক আজকে কিন্তু আমরা তোমাদেরকে শেখাবো। দেখো প্রশ্ন কি দেওয়া রয়েছে, 21টি বালকের গড় ওজন হলো কত? 64 কেজি। এর সঙ্গে শিক্ষকের ওজন যোগ করা হলে ওজন 1 কেজি বেড়ে যায়। বলা হচ্ছে শিক্ষকের ওজন কত? জাস্ট দেখে অ্যান্সার হবে আমাদের। কি বলা হয়েছে, টোটাল 21 জন বালক আছে, এদের গড় ওজনটা কত? 64। এখন শিক্ষকের ওজন অ্যাড করলে অর্থাৎ তাহলে টোটাল কতজন হলো? 22 জন। এখন গড় ওজনটা কত হয়ে যায়? 1 কেজি করে প্রত্যেকের বেড়ে যায়, মানে কি 64 ছিল, এখন প্রত্যেকের হয়ে যায় 65 কেজি। দুটো প্রসেসে করতে পারো, এক হলো নর্মাল নিয়ম যে প্রথমে 22 গুণ 65 করলে, তারপরে এইটা গুণ এইটা করলে, তারপরে সেই দুটোকে মাইনাস করে দিলে আমাদের শিক্ষকের ওজন মানে ওজনটা বেরিয়ে যায়। কিন্তু ওইভাবে আমাদের করা দরকার নেই গুণ টুন করার। তা আমরা কি করে করব, দেখো বলা হয়েছে কি 21 জন যখন ছিল তখন গড় ওজনটা কত ছিল? আমাদের গড় ওজন ছিল 64 কেজি। এখন 22 জন যখন হয়েছে গড় ওজন কত হয়েছে? 65। মানে কি এই 22 জনের মধ্যে টিচারও রয়েছে, এখন প্রত্যেকের ওজন কত করে? গড়ে 65 করে, মানে শিক্ষকের ওজন কত হবে? 65 তো হবেই, সঙ্গে আরো কিছু এক্সট্রা হবে। কেন এক্সট্রা হবে? আগে যখন 21 জন ছিল তখন 64 ছিল, এখন 22 জন যেই হয়েছে প্রত্যেকের এক করে বেড়েছে, মানে কি ওই যেটা বেড়েছে সেটা কার জন্য বেড়েছে? এই শিক্ষক যোগদান করেছে বলেই বেড়েছে। তাহলে শিক্ষকের ওজনটা কত দেখলাম? 65 প্লাস কি প্রত্যেকের এক এক করে বেড়েছে। আগে যে কজন ছিল 21 জন, সেই 21 জনের এক এক করে বেড়েছে, সেই এক এক করে বাড়লে 21 জনের টোটাল কত বেড়েছে? টোটাল 21 বেড়েছে। এই 21টা এসেছে কোথা থেকে? এই শিক্ষক যে ঢুকেছে সেই শিক্ষকের ওজনটাই আমাদের প্রত্যেকের মধ্যে ভাগ হয়েছে বলে এক এক করে বেড়েছে, না হলে তো বাড়তো না। তাহলে শিক্ষকের ওজনটা কত হয়ে যাবে? 65। শিক্ষকের গড় ওজনের মধ্যে শিক্ষক রয়েছে সে 65 প্লাস প্রত্যেকের এক এক করে 21 জনের 21 বেড়েছে, এই টোটাল যোগফল অর্থাৎ 5 আর 1 6, 4 2 8, অর্থাৎ 86 কেজি। অ্যান্সার কোনটা হয়ে যাবে? ডি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো এই ধরনের প্রশ্ন এইভাবে করলে কিন্তু সেকেন্ডে অ্যান্সার হবে, ঠিক আছে? জাস্ট বুঝে ফেললে এক লাইনে অ্যান্সার। না হলে তোমরা নর্মাল নিয়ম এইভাবে করতে পারো, না হলে যদি যারা না বুঝবে 25 গুণ 22 জনের ওজন বের করবে গুণ করে, তারপরে 64 কেজি অর্থাৎ 21 জনের বের করে সেইটাকে বিয়োগ করতে হবে। এত বড় করার এই জন্যই বললাম দরকার নেই, ডাইরেক্ট এই ট্রিকে করে ফেলবে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে কি x1 x2 x3 এইভাবে ডট ডট যদি x10 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত? 21 হয়। এখন বলা হয়েছে x1 plus 4 x2 plus 4 এইভাবে x10 plus 4 এই সংখ্যাগুলোর গড় কত হবে? আমরা কিভাবে বলবো? আমরা গড় মানে কি, দেখো আমি দুটো ট্রিক শেখাচ্ছি, দুটোই আমি এর আগেও শিখিয়েছি। তাহলে কি গড় মানে হলো কত? এদের 20 কেজি, 20 গড়। এর মানে কি, গড় হলো মাঝের সংখ্যাটা। গড় মানে আমরা সবসময় কি জানি, মাঝের যেই সংখ্যাটা হয় সেটাই হয় গড়। এখন বলো তাহলে গড় কত বলেছে? 20। এখন যদি প্রত্যেকের কি করেছে, প্রত্যেকের সঙ্গে x1 এর সঙ্গে 4, x2 এর সঙ্গে 4, প্রত্যেকের 4 4 করে বেড়েছে 10 জনে, তাহলে এখন এদের গড় কত হবে? প্রত্যেকে 4 4 করে বেড়েছে, মানে কি গড় যেটা রয়েছে গড়ও আমাদের কত, গড় যে মাঝের সংখ্যা সেইটাও আমাদের 4 বাড়বে, অর্থাৎ গড় কত হয়ে যাবে? 24 হয়ে যাবে। কোনটা অ্যান্সার? এ যেটা রয়েছে সেটা, বুঝতে পারলে তো? x1 x2 এভাবে x10 এর গড় যদি আমাদের 20 হয় তাহলে প্রত্যেকের 4 4 করে বেড়েছে, মানে কি যখন গড় বের করবো কি এই 4 আবার 10 জন দিয়ে ভাগ করে দেবো, 10 জনের 40 বেড়েছে, আবার 10 দিয়ে যখন ভাগ করবো গড়ে কত সেই 4ই হয়ে যাবে, অর্থাৎ 20 প্লাস 4 24 অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পারলে তো? যদি না বোঝো তাহলে আমি আর একটা ই বলছি, সেকেন্ড যেটা গড় বের করবার আমরা জেনারেল সূত্র কি শিখেছি, গড় মানে হলো কি যখন পরপর সব সংখ্যাগুলো আমাদের পরপর সংখ্যা থাকছে তখন গড় হলো কি আমাদের রাশিগুলো লাস্ট সংখ্যা, অর্থাৎ কত এখানে x10 plus প্রথম সংখ্যা অর্থাৎ x1 by কত 2, এইটা হলো গড়। এই গড় কত দেওয়া রয়েছে? 20 দেওয়া রয়েছে। এখন বের কি করতে বলা হয়েছে? x1 plus 4, x2 plus 4 এইভাবে ডট ডট করে x10 plus 4। তাহলে এদের গড়টা কত হবে? তুমি বলবে এদের গড় হবে x10 plus 4, এদের লাস্ট সংখ্যা কত আছে 4, প্লাস ফার্স্ট সংখ্যা কত x1 plus 4 by কি করব? বাই 2 করব। তা এটাকে যদি সাজিয়ে লিখি আমি, তাহলে সাজিয়ে লিখলে তুমি কি বলবে, এটাকে এটা হয়ে যায় x10 plus x1 by 2 plus 4 আর 4 8 by 2, এটা হয় তো। এটাকে যদি সাজিয়ে লিখি আমার এটা হলো, এই দুটোকে এক সাইডে নিলাম। এবারে এই x10 plus x1 by 2 এটা কি আগে যে গড়টা বের করেছি তার সঙ্গে সমান, মানে এর ভ্যালুটা আমাদের কত 20, আর এটা কত 2 প্লাস দিয়ে কাটলে 4, তাহলে 20 প্লাস 4 কত হয়ে যায় আমাদের 24 হয়ে যায় অ্যান্সার। বুঝতে পেরেছো? প্রশ্ন করার এত করার দরকার ছিল না, সেই জন্য আমি কি বললাম, যেহেতু প্রত্যেকটা 4 4 করে বেড়েছে মানে কি গড়ও আমাদের 4 বাড়বে, এইগুলো সংখ্যাগুলোর গড় হলো 20, এবার প্রত্যেকে 4 4 করে বেড়েছে মানে গড়ও আমাদের 4 বেরিয়ে যাবে। গড় কি মাঝের একটা সংখ্যা হয়, তাহলে কি গড় কত ছিল আগে 20, এখন প্রত্যেকে 4 করে বেড়েছে মানে গড়েরও 4 বাড়বে, গড় কত হয়ে যাবে আমাদের 24 হয়ে যাবে। ঠিক আছে, যেটা ইচ্ছা তোমরা করতে পারো, যাদের না বুঝতে পারবে তারা এইভাবে করবে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে 280 মিটার লম্বা একটি ট্রেন 3 গুণ লম্বা একটি প্ল্যাটফর্ম 6 মিনিট 40 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? তাহলে একটা ট্রেন যখন প্ল্যাটফর্মকে অতিক্রম করে, একটা ট্রেন যখন একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তখন ট্রেনটি টোটাল কত দূরত্ব অতিক্রম করে? ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস এই যে প্ল্যাটফর্মটা রয়েছে এই টোটাল দৈর্ঘ্য অতিক্রম করে, তাই তো? তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য হলো, তাহলে বের করা হয়েছে ট্রেনটির বেগ কত। বেগ মানে কি, আমরা বেগ মানে আমরা জানি দূরত্ব বাই দূরত্ব বাই আমাদের কি হয়ে যায়? সময় হয়ে যায়। এটা হলো বেগ। আর এটা যদি বেগ হয় তাহলে আমরা কি বলতে পারি? দূরত্বটা কত? ট্রেনটি নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। ট্রেনটির দৈর্ঘ্য কত? 280 প্লাস প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? বলা হয়েছে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য হলো ট্রেনটির দৈর্ঘ্য 3 গুণ, মানে 3 গুণ 280। তাহলে কত হয়ে যায়? 280 প্লাস এখানে কত? 3 3 28 84, অর্থাৎ 840। আর এটা যোগ করলে আমাদের কত হয়ে যায়? 0 4 8 12 2 হাতে 1 আর 2 10 আর 1 11। তার মানে ট্রেনটি টোটাল কত? 1120 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে তার বেগ কত হয়ে যাবে? তুমি বলবে দূরত্ব, বেগ মানে কি? দূরত্ব বাই সময়। দূরত্ব কত? 1120 বাই সময় কত? 6 মিনিট 40 সেকেন্ড। এটাকে যদি সেকেন্ডে আনি আমাদের কত হয়ে যাবে? 6 গুণ 60 দিয়ে গুণ করলে 360 প্লাস 40, অর্থাৎ টোটাল 400 সেকেন্ড। কত হয়ে যায়? 400 সেকেন্ড, তাই তো? তাহলে বাই 400 সেকেন্ড করে দাও। এবার যদি এটাকে কেটে দিই আমাদের অ্যান্সার হয়ে গেল ডাইরেক্ট। তাহলে কাটলে কত হয়ে যায় তুমি দেখো তো, যদি কাটি 0 0 কেটে যায়, 0 0 কেটে যায়। আর এইটা যদি 4 দিয়ে কাটি আমাদের কত হয়ে যায়? 4 দুগুনি 8 আর 4 8 32 বাই এটা 4 দিয়ে কাটলে 10, অর্থাৎ 28 বাই 10 মানে 2.8 মিটার। তাহলে অ্যান্সার কোনটা হয়ে গেল দেখো তো, বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল 2.8 মিটার। বুঝতে পেরেছো? প্রশ্ন কিন্তু একদম ইজি। জাস্ট দেখো এইটুকু যোগ করে বাই ভাগ করতে যেইটুকু সময় সেইটুকুই আমাদের অ্যান্সারে করতে টাইম লাগবে, ঠিক আছে? পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? অনিলের বর্তমান বয়স পূরবীর বর্তমান বয়সের দেড় গুণ। 8 বছর আগে তাদের বয়সের অনুপাত বাদে, সরি 8 বছর বাদে মানে পরে তাদের বয়সের অনুপাত হবে 25:18। তাহলে পূরবীর বর্তমান বয়স কত? তাহলে কি দেওয়া রয়েছে? এক দেওয়া রয়েছে অনিল আর একটা দেওয়া রয়েছে পূরবী। বলা হয়েছে কি এদের বর্তমান বয়স কি পূরবীর বয়সের দেড় গুণ, মানে কি পূরবীর বয়স 1 হলে অনিলের বয়স কত হবে? দেড় হবে। তার মানে পূরবীর বয়স 2 হলে অনিলের বয়স কত হবে? তার দেড় গুণ, মানে দেড় দুগুণই 3 হয়ে যাবে, তাই তো? বলা হয়েছে অনিল পূরবীর বয়স যা হবে অনিলের বয়স তার দেড় গুণ হবে। তাহলে 1 হলে কত হয়? দেড় হয়। তাহলে 2 হলে কত হবে? অনুপাতটা 3। কেন নিলাম বলো তো? ভগ্নাংশ যাতে না আসে, দশমিক না আসে, সেই জন্য এটাকে 2 ধরলাম, বুঝলে? সেই জন্য এর 2 হলো পূরবীর, এর 3 হয়ে যাবে। এখন বলা হয়েছে 8 বছর পর বয়সটা কত হয়ে যাবে? 25:18, ঠিক আছে। এরপর আমরা কি করব? এই ধরনের প্রশ্ন সমান করার ব্যাপার নেই, আমরা ক্রস গুণ করব। ক্রস গুণের যে নিয়ম আমরা শিখেছি সেটা করে দিই। 3 18 কত হয়ে যায় আমাদের? 54। আর এইটা কত হয়ে যায়? 25 দুগুণই আমাদের 50। ডিফারেন্সটা বের করো, ডিফারেন্স কত হয়? 50 আর 54 4, আর 25 আর 18 কত হয়ে যায়? 7। তাহলে আমাদের কত হলো? আমাদের অনুযায়ী চলে এলো 4/7। এর ভ্যালুটা কত? কত বছর পরে বলেছে এই বয়সটা? এইটা বলেছে 8 বছর পরে, মানে আমাদের অনুযায়ী এলো কত? 4/7 বছর, সেটা কত? 8 বছরের সঙ্গে সমান। সেটা অ্যাকচুয়ালি কত? 8 বছর পর হয়েছে। তাহলে আমাদের অনুযায়ী এলো 4/7, সেটা কত দেওয়া রয়েছে? 8। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? 4 দিয়ে যদি এটা কাটি 2, তাহলে একের ভ্যালু হয়ে যায় 7 দুগুণই 14।
একের ভ্যালু কত হলো 14। এখন বের কি করতে বলা হয়েছে? পূরবীর বর্তমান বয়স কত? পূরবীর বর্তমান বয়স কত ছিল 2, তাহলে একের ভ্যালু 14 হলে দুইয়ের ভ্যালু কত হয়ে যাবে? 2 গুণ 14 is equal to 28। দেখো যারা আমাদের পিতা পুত্রের অঙ্কগুলো দেখেছো তারা কিন্তু জানো যে এইভাবে কিভাবে ইজিলি আমরা করতে পারি। দেখো লিখলাম একটুখানি, এগুলো মুখে মুখে অ্যান্সার হয়, ঠিক? যারা জানো না ওই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে এই ক্রস গুণ মেথড, ডবল ক্রস গুণ মেথড যেগুলো শিখিয়েছি ইজিলি অঙ্কগুলো করতে পারবে। তো চলো পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে কোনো মূলধন বার্ষিক 5% সরল সুদের হারে মাসিক 1 টাকা করে সুদ দেবে, সেই মূলধনটা কত সেটা বের করতে বলা হয়েছে। কোন মূলধন? তাহলে আমরা সুদের সূত্র কি জানি? সুদের সূত্র জানি সরল সুদের I is equal to কি হয়ে যায়? P into T into R by আমাদের কত হয়ে যায় 100। এটা হয়। পি মানে কি? পি মানে আসল, টি মানে হলো সময়, টিটা কত আর আর মানে হলো সুদের হার, আর কত দেওয়া আছে 5%। এবার কি বলা হয়েছে? মাসিক 1 টাকা করে সুদ হয়, এবার বার্ষিক 5%, তাহলে মাসে যদি 1 টাকা করে সুদ হয় এক বছরে কত টাকা সুদ হবে? তুমি বলবে এক বছরে সুদ হবে 12 টাকা। প্রতি মাসে যদি 1 টাকা করে সুদ হয় এক বছরে 12 টাকা হবে। তার মানে আমি বলতে পারি টি এর মানটা কত? টি এইটা যদি এক বছর হয় তাহলে সুদ কত হবে? 12 টাকা। এটা দিয়ে আমাদের আসলটা আমরা বের করে ফেলি। আসল যদি বের করো সুদ কত বেরোলো এক বছরে 12 টাকা। তাহলে পি কত বের করতে দেওয়া হয়েছে আসল, টি মানে কত এক বছর ধরলাম তার মানে 1, আর কত? আর হলো 5%, 5/100। 5 দিয়ে এটাকে কাটলে আমাদের কত হয়ে যায় 20, অর্থাৎ পি এর ভ্যালু কত 12 দুগুণি 24, অর্থাৎ 240 টাকা। তাহলে অ্যান্সার কোনটা হলো? ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার চলে এলো। প্রশ্নটা কিছুই না, ম্যাক্সিমাম ভুল করে কি মাসিক 1 টাকা দিয়েছে এটা দেখে অনেকে ঘাবড়ে যায়। অনেক সময় এরকম বলা হয় দিনে 1 টাকা করে, তাহলে বছরে কত সেটা বের করে নিতে হয় আমাদের, ঠিক আছে? যেহেতু বার্ষিক সুদ বলেছে বছরে বের করে, যদি দিনে 1 টাকা বলতো বছরে 365, কেন মাসিক 1 টাকা বলেছে মানে বছরে কত আমাদের 12 টাকা, এগুলো বের করে নিলে অ্যান্সার আমাদের হয়ে যায়। তো চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন যেটা রয়েছে এটা আমি তোমাদেরকে ট্রিক শিখিয়েছিলাম, এর আগে অঙ্ক করিয়েছি, সেই ট্রিক্স দিয়ে আমরা সলভ করব, ঠিক আছে? কি দেওয়া রয়েছে? যদি P plus Q √13 হয় এবং পি মাইনাস কিউ যদি আমাদের √5 হয় তাহলে পি ইন্টু কিউ কত? আমি কি বলেছিলাম, যখনই দুটো সংখ্যার যোগফল এবং বিয়োগফল দিয়ে দেবে তাহলে যখনই আমাদের পি ইন্টু সংখ্যা দুটোর গুণফল বের করতে দেবে তাহলে আমরা কি করব? তাহলে পি আর কিউ দুটো সংখ্যা এদের যোগফল দেওয়া রয়েছে √13, বিয়োগফল দেওয়া রয়েছে √5, আর বের করতে বলা হয়েছে এদের গুণফল। কি করে করবে? আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যখনই গুণফল বের করতে দেবে পি ইন্টু কিউ, এটা দুটো সংখ্যার গুণফল, কি করবে? প্রথমে যেটা যোগফল রয়েছে তার স্কোয়ার করে দাও, অর্থাৎ √13 যেটা রয়েছে তার স্কোয়ার করে দাও। তো পি প্লাস কিউ কত? √13, √13 এর স্কোয়ার করো, মাইনাস কি করবে? যেটা বিয়োগফল দেওয়া রয়েছে, বিয়োগফল কত দেওয়া রয়েছে? √5, তার মাইনাস করে দাও।
square by just নিচে 4 করে দেবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে এটা কত হলো 13, রুট 13 তার স্কোয়ার মানে কত 13, আর রুট 5 এর হলো 5 বাই 4, তাহলে এটা হয়ে যায় 8 বাই 4, 8 বাই 4 কেটে দিলে আমাদের কত হয়ে যায় 2, অ্যান্সার কত চলে আসে 2। ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? আর এই সূত্রটা কি করে এলো বুঝতে পারলে? এই সূত্রটা আমাদের হলো, এটা হলো ট্রিক। ট্রিকটা কি করতে হবে, যোগফল যেটা রয়েছে তার স্কোয়ার করো আর বিয়োগফল যেটা রয়েছে তার স্কোয়ার করো, সেই দুটোকে বিয়োগ করে 4 দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে? কি করে এলো বলো তো সূত্রটা? সূত্রটা কি করে এলো সেটা আমি তোমাদেরকে দেখি কত মিনিটে ভিডিও হলো। যদি ভিডিওটা ছোট থাকে আমি তোমাদেরকে শিখে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে হয়। দেখো যদি তোমাকে বলা হয় এ প্লাস বি আর এ প্লাস বি স্কোয়ার, এটা মানে আমরা কি লিখতে পারি? আমি কি বললাম, কি করে দুটোর গুণফল কি করে আসে, A plus B square minus A minus B whole square. তার মানে কি যোগফলের স্কোয়ার করলাম আর বিয়োগফলের স্কোয়ার করলাম, এটা করলে কত আসে দেখো তো, এটা বাই 4 করলাম, হ্যাঁ এটা বাই 4 করলাম। এবার কত এ প্লাস, এইটাকে যদি আমি সূত্রে ভেঙে দিই, সূত্রটা কি করে এলো সেটা দেখাচ্ছি। তাহলে এটা হয় square plus 2ab plus B square minus এটা কি হয়, এটা হয়ে যায় square minus square minus minus 2ab, তাহলে মাইনাস প্লাস প্লাস হয়ে যায় plus 2ab minus B square হবে, তাই তো? A square minus 2ab plus B square, say minus দিয়ে গুণ করলে minus square plus 2ab minus B square, 2ab sorry উল্টো করে দিলাম, হ্যাঁ। তাহলে এটা এসে আমাদের কত দাঁড়ালো দেখো, স্কোয়ার স্কোয়ার কেটে যায়, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, ওটা বাই কি আছে 4 আছে, তাহলে উপরে এলো কত 4ab by নিচে কত এলো 4, এটা বাই এটা কেটে দিলে আমাদের কত পড়ে থাকে ab। তার মানে সংখ্যা দুটোর গুণফল পড়ে থাকে। দেখো যোগফল স্কোয়ার মাইনাস বিয়োগফল স্কোয়ার বাই 4 করলে আমাদের কি সংখ্যা দুটোর গুণফলই পড়ে থাকে। এই জন্য আমরা কি এই এতটা যদি কারোর মনে না থাকে সেই জন্য এটা মনে রাখবে, দুটো সংখ্যা যখন গুণফল বের করতে দেবে, যদি যোগফল আর বিয়োগফল দেওয়া থাকে দুটোকে স্কোয়ার করে মাইনাস করে বাই হলো 4 করবে। প্রথমে যোগফলটাকে স্কোয়ার করবে মাইনাস বিয়োগফলটাকে স্কোয়ার করবে বাই হলো 4 করে দেবে, তাহলে অ্যান্সার আমাদের চলে আসবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন যেটা দেওয়া রয়েছে সেম একই ধরনের প্রশ্ন একটা দেওয়া রয়েছে, কমেন্টে প্রত্যেকের অ্যান্সার চাই যে দুটি সংখ্যার সমষ্টি মানে যোগফল 25 বিয়োগফল 13, তাহলে সংখ্যা দুটির গুণফল কত হবে। নিচে কমেন্টে কিন্তু প্রত্যেকের অ্যান্সার চাই ফ্রেন্ড। তো আজকে তোমাদেরকে 5টা নয়, আজকে আমরা তোমাদেরকে কতগুলো প্রশ্ন দিতে গেলাম, আজকে তোমাদেরকে 6টা প্রশ্ন করালাম। যারা আগের দিনের ভিডিও দেখোনি তারা এখানে আগের দিনের ভিডিওতে ক্লিক করে দেখে নেবে, আর নেক্সট দিনের ভিডিওর জন্য এখানে ক্লিক করো। আর আগের দিনে যতগুলো আমাদের এই মর্নিং ডোজের এই যে ক্লাসগুলো চলছে এগুলো কিন্তু কেউ মিস করবে না। 5টা 6টা করে আমরা প্রশ্ন তোমাদেরকে করাচ্ছি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আর প্রত্যেকটা ট্রিকের মাধ্যমে তোমাদেরকে সলভ আমরা করাচ্ছি। এগুলো যদি রোজ 15 মিনিটের ভিডিও দেখো তোমাদের কিন্তু ক্লাসে তোমরা অনেক বেশি মানে প্র্যাকটিসও হয়ে যাবে, সঙ্গে অনেক কিছু নতুন নতুন শিখতে পারবে। তো thank you friend, আমাদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে নাও। Thank you.